আপনি তো ওনাকে মারতেছেন, এটা হচ্ছে জুলুম। আল্লাহ তাআলা কিন্তু জুলুমকারীকে পছন্দ করেন না।
আজকে গেলে অনেক মজা হবে, সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। দাঁড়া, একটা রিক্সা আছে নাকি দেখি। একটা রিক্সা
মামা কই যাবেন?
সামনে,
উঠেন। ওই মামা এখানে নামবেন?
ওই তো এখানে। হ্যাঁ।
নামেন।
বারোটা
নেন।
ঠিক আছে, যাক একটা ভাড়া মারলাম আজকে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভালো ইনকাম হলো। যাবো আজকে ছেলের জন্য একটা ভালো কিছু একটা নিয়ে যাবো, আর ভালো কিছু দিয়ে আজকে ইফতার করবো, আর বইয়ের জন্য একটা ফুল নিয়ে যাব। যাই আর কয়েকটা ভাড়া বাড়ি, এরপর চলে যাবো বাসায়।
উফ, দেরি হয়ে গেছে, আশেপাশে তো একটা রিক্সাও দেখতে পাচ্ছি না। এই খালি এই যাবো,
কই যাবেন?
এই তো মামা সামনে যাবো।
ওঠেন।
এ মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়াও। এ না মামা তোমার ভাড়া।
হ্যাঁ বারো তো বিশ টাকা না, বারো তো চল্লিশ টাকা।
না মামা প্রতিদিন বিশ টাকা দিয়ে আসি এখানে।
আরে না, এখানে বারো তো চল্লিশ টাকা।
মামা আমি আসি তো এখানে না,
আপনি আসলে হবে, আমরা তো সবসময় আসি।
আমি তো সবসময় এখানে আসি, বাসা আমার এখানে।
না মামা, আপনি আমরা চল্লিশ টাকা দেন, আমরা আমরা চল্লিশ টাকা দেন।
না মামা, না মামা আমি সবসময় আসি এখানে, কাবজাব করিও না।
আর বিশ টাকা, আপনি চল্লিশ টাকার আবার বিশ টাকা দিলে হবে?
বিশ টাকা ভাড়া মামা এখানে, কাবজাব করিও না।
না মামা, আপনার টাকা আমরা রাখেন, আমার চল্লিশ টাকা হলে দেন, না হলে দেন না। ধরেন
দেখ মামা এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছি কিন্তু।
বারবার কিসের? আমি আমার পাওনা চাচ্ছি, এখানে বারবার কি আছে?
তোর পাওনা এই তোর শালার ভাই, এই তোর পাওনা কিছু তোর ঠিকঠাক দিছি না?
আপনি আমাকে আমার টাকা না দিয়ে আপনি আমাকে মারতেছেন কেন?
কিছু তুই তোর টাকা দি নাকি? তোর টাকা ভাড়া দিছি না আমি? টাকা তোরা দিতেছি।
এ ভাই, এ ভাই থামেন থামেন ভাই থামেন। ভাই আপনি মারতেছেন কেন ওনাকে?
ভাই দেখেন না, এখান থেকে ভাই এখানে ভাড়া বিশ টাকা, ও আমার থেকে চল্লিশ টাকা কেন চাইতেছে?
মামা ওইখান থেকে ভাড়া চল্লিশ টাকা, উনি আমাকে বিশ টাকা দিতেছে, হবে?
এ বেটা এখান থেকে ভাড়া চল্লিশ টাকা কিসের, বিশ টাকা না?
আরে ভাই কি শুরু করছেন ভাই, থামেন ভাই থামেন। আপনি রোজা রাখে ওনাকে মারতেছেন কেন? ভাই শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যাচার এবং মন্দ কাজ থেকে বিরত থাকলো না, তার পানাহার থেকে আল্লাহর কাছে কোনো প্রয়োজন নেই। আর আপনি তো ওনাকে মারতেছেন, এটা হচ্ছে জুলুম। আর জানেন, আল্লাহ তাআলা কিন্তু জুলুমকারীকে পছন্দ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবেন। আপনি ওনাকে মারা ঠিক হয়নি। আর এখান থেকে ভাড়া চল্লিশ টাকাই।
হ্যাঁ ভাই আমি বুঝতে পারছি, আমার ভুল হয়ে গেছে।
ভাই এবার ঠিক আছে, আপনি ওনার থেকে মাফ চেয়ে নেন। আর আল- উনি মাফ না করলে আল্লাহ মাফ করবেন না।
দেখো ছোট ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে অন্যায় ভাবে মারছি। এই নাও পঞ্চাশ টাকা রাখো আর আমাকে মাফ করে দিও।
ঠিক আছে।
এরকম অনেকেই আছে যারা রোজা রাখে কিন্তু নিজেকে অন্যান্য পাপ থেকে বিরত রাখতে পারে না, জুলুম করা থেকে বিরত রাখতে পারে না। আল্লাহ আমাদেরকে সিয়াম অবস্থায় বিভিন্ন পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।